আজ আমার গোপুসোনার জন্মদিন। বাড়িতে আর দুটো ছেলে মেয়ের জন্মদিনে আমি যেভাবে বেলুন ফুল দিয়ে নিজের হাতে ডেকোরেট করি, আমার গোপুসোনার জন্মদিনেও আমার ঠাকুর ঘরটিকে ফুল আর বেলুন দিয়ে নিজের হাতে ডেকোরেট করি। আপনারা হয়তো ভাবছেন এই মাটির গোপালকে আমি দোকান থেকে বা কোনো মৃৎশিল্পীর কাছ থেকে কিনে এনেছি। না, তা একেবারেই নয়। মাত্র এক টাকা দিয়ে আমি আমার গোপুসোনাকে এনেছি। কোথা থেকে এনেছি তা একটু পরেই বলছি। তবে যারা এখানে গেছেন তারা তো অবশ্যই গোপালকে দেখেই চিনতে পেরে গেছেন আমি কোথা থেকে এনেছি।
আমার
বাড়িতে আমার গোপুসোনার বয়স এখন প্রায় ছ বছর। আমার ছেলে হওয়ার তিন বছর আগেই এনেছি। গোপুসোনাকে আনার পরে আমার কোল আলো করে আমার দুষ্টু গোপাল আমার কোলে এলো। যেদিন প্রথমেই গোপুসোনা আমার কোলে এসেছিল সেদিন যেরকম সাজানো ছিল আমি আজও সেইভাবে সাজাই। আর এই সাজে আমার গোপুসোনাকে ভীষণ ভালো লাগে।
এই
ছ বছরে মাত্র একবার গোপুসোনাকে মৃৎশিল্পীদের কাছে নিয়ে গিয়ে অয়েল পেন্টিং করিয়ে এনেছিলাম। তারপর থেকে মাঝে মাঝে পরিষ্কার কাপড় দিয়ে ঝেড়ে মুছে দিলে একেবারেই নতুনের মতো চকচকে লাগে।
আমার
গোপুসোনার ড্রেস বলতে পিঙ্ক কালারের একটি ধুতি, মাথায় একটি রেড কালারের পাগড়ি আর ময়ূরের পালক লাগানো মুকুট, গলায় একটি রজনীগন্ধার মালা। প্রথম যেদিন গোপুসোনাকে এনেছিলাম ওই রকম একই সাজে সাজানো ছিল। তাই আমি প্রত্যেক বছর গোপুসোনার জন্মদিনে একই রকমভাবে সাজিয়ে দিই।
আর এই
এইভাবে সাজিয়ে দিলে আমার গোপুসোনাকে ভারী মিষ্টি লাগে। আর এই দেখুন, মাথায় পাগড়িটা পরিয়ে দিতে গোপুসোনাকে কি মিষ্টি লাগছে দেখতে। তখন মেয়ের বয়স মাত্র চার সাড়ে চার বছর হবে। মেয়ে খুব বায়না করতো, আমাকে একটা ভাই এনে দাও। যখনই কোনো মন্দিরে যেত দুহাত জড়ো করে বলতো, ঠাকুর আমাকে একটা ভাই দাও, আমি ভাইয়ের সঙ্গে খেলা করব। আমাদেরকে বলতো, আমাকে দোকান থেকে না হয় একটা ভাই এনে দাও। তারপর বাড়িতেও সবাই বলতো যে মেয়েটা বড় হচ্ছে, এবারে আর একটা ছেলে হোক মেয়ে হোক যাই হবে একটা হলে ওরও ভালো লাগবে, ওরও খেলার সাথী পাবে। তো আমাদেরও ইচ্ছে করতো যে মেয়ে যখন আছে একটা ছেলে হোক। তো আমার বাড়িতে একজন দিদি রান্না করতে আসতো। তো দিদি একদিন আমাকে বলল, দিদি তোমাকে একটা জায়গায় নিয়ে যাবো, যাবে? আমি বললাম কোথায়? তো দিদি আমাকে তখন সমস্ত গল্পটা বলল। তো ছেলে হোক মেয়ে হোক যাই হোক না কেন, যদি দুটো ছেলে হয় বা দুটো মেয়ে হয় তাহলে কি আদর যত্ন করে মানুষ করব না? নিশ্চয়ই করব। তবুও ইচ্ছে হলো যে একবার ঘুরে আসি। দিদি যখন বলছে খুব সুন্দর জায়গা, তো দিদির সঙ্গে একদিন তখন নভেম্বরের শেষের দিকে দুজন মিলে তখন রাত সাড়ে চারটা সাড়ে চারটার দিকে উঠে বাসে করে কুকড়াহাটি গেলাম। কুকড়াহাটি থেকে রায়চক, রায়চক থেকে অটো বুক করে মন্দিরে গেলাম।
মন্দিরটি হলো বাবা বড় কাছারি মন্দির, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাখরাহাটে, কলকাতার খুবই কাছাকাছি এই মন্দিরটি।
মন্দিরটাও লোকমুখে শোনা নিঃসন্তানদের সন্তান সুখের ইচ্ছা পূরণের জন্য বড় কাছারি মন্দিরটি বিখ্যাত। এখানে একটি বড় অশ্বত্থ গাছ রয়েছে, সেই গাছের নিচে রয়েছে শিবলিঙ্গ।
সন্তান লাভের বাসনায় এখানে অনেক ভক্তরা গিয়ে মানত করে আসেন। তো আমাকেও দিদি যখন নিয়ে যায়, আমার এত ভালো লাগছিল। চারিদিকে দেখছি রেলিংয়ে সব সাদা কাগজে করে নিজেদের মনের ইচ্ছেগুলো লিখে সুতো দিয়ে বেঁধে রেখে দিয়ে এসছে ভক্তরা। হাজার হাজার কাগজের টুকরো লাল দড়ি দিয়ে বাঁধা রয়েছে রেলিংয়ে।
এখানকার রীতি অনুযায়ী মানত পূরণ হলে যদি ছেলে হয় তাহলে মন্দিরে দিতে হয় একটি মাটির গোপাল, আর মেয়ে হলে দিতে হয় মাটির সীতা। যখন মনের ইচ্ছে পূর্ণ হয়ে যাবে তখন মন্দিরের সামনে যে পুকুরটি আছে ওই পুকুরে স্নান সেরে দণ্ডি কেটে গোপাল দিয়ে পুজো দিয়ে আসতে হয়। আমি যেদিন গোপাল আনতে যাই সেদিন ভোর রাত্রে আমি আর দিদি দুজনে বেরিয়ে গিয়েছিলাম। তো সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম বলে মন্দিরে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে। ওখানে পৌঁছে মন্দিরের সামনে একটি পুকুর আছে, পুকুরে স্নান সেরে নতুন কাপড় পরে মন্দিরের সামনে বসে আছি। দেখছি নটা বেজে গেল, সাড়ে নটা বেজে গেল, সেরকম খুব একটা পুজোও আসছে না। তো আমি দিদিকে তখন বলছি, কেউ পুজো না নিয়ে এলে আমি গোপাল পাবো কোথা থেকে? তাহলে কি আমি গোপাল নিয়ে যেতে পারবো না? না, আমার ভাগ্যে গোপাল নেই। তারপর দশটা সাড়ে দশটা বাজতে দেখলাম দু একজন পুজো নিয়ে আসছে। আর যারা আসছে বেশ বড় বড় গোপাল নিয়ে আসছে, কেউ রাধা নিয়ে এসছে, অর্থাৎ ছেলে হলে গোপাল দেয় আর মেয়ে হলে রাধা দেয়। তো এত বড় গোপাল তো আমার নিয়ে আসা মুশকিল হয়ে যাবে, যেহেতু অনেকটা রাস্তা, আর বড় গোপাল নিয়ে আসতে যদি ভেঙে যায়। তো ভাবলাম ছোট্ট একটা গোপাল হলে কোলে বসিয়ে বাড়ি নিয়ে আসতে আমার খুব সুবিধে হতো।
মনটা শুকনো করে বসে আছি।
তো ঠাকুরমশাই আমাকে দেখে বলল, গোপাল নেবে না? আমি বললাম হ্যাঁ নেব, কিন্তু এত বড় বড় গোপাল নিয়ে যেতে তো পারবো না, ছোট্ট গোপাল হলে আমার খুব ভালো হয়। বলল, তুমি ওই বাম দিকে ঘরটার দিকে চলে যাও, দেখো ওখানে অনেক গোপাল রাখা আছে, কালকে যারা পুজো দিয়ে গেছে মন্দিরে তো এত গোপাল রাখা যাবে না, তাই আমরা ওখানে নামিয়ে রাখি, তুমি ওখান থেকেও নিতে পারো। তো আমি গিয়ে দেখলাম ওখানেও সব বড় বড় গোপাল। তো আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম পেছনের দিকে আমার এই পুচকু গোপাল সোনাকে বসানো আছে। তো আমি ঠাকুরমশাইকে বললাম আমি ওই ছোট্ট গোপালটাকে নেব। তো ঠাকুরমশাই বলল, আমাকে এক টাকা দাও, আমি তোমার হাতে দিচ্ছি। তো ঠাকুরমশাইকে এক টাকা দিতে আমার হাতে গোপাল ঠাকুরকে দিল। তো আমি মন্দিরে নিয়ে গিয়ে পুজো দিয়ে বাড়ি নিয়ে চলে এলাম।
বাড়িতে গোপাল আসার তিন সাড়ে তিন বছর পর
আমার ছেলে হলো, আর শাশুড়ি মা আমার ছেলেকে গোপাল বলে ডাকে।
আমার ছেলে তো বড় হওয়ার পর থেকেই জানে আজকের দিনে গোপালের হ্যাপি বার্থডে। তার যেরকম হ্যাপি বার্থডে পালন করা হয়, গোপালেরও তো সেরকম হয়, তাই গোপালকে বলছে হ্যাপি বার্থডে। তো গোপালের পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর গোপালের তরফ থেকে অনেক আশীর্বাদ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।